হ্যাঁ, পানির চাইতে দাম কম, পানির দাম তো অনেক, হিসাবে আলুর বাজারটা খুবই কম। একশো টাকা পর্যন্ত পেঁয়াজ কোনো সমস্যা না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আজকে ঢাকা মিরপুর এগারোর কাঁচা বাজার, বিশেষ করে পেঁয়াজ, আলু, রসুন, আদার পাইকারি বাজারে সরাসরি সংযুক্ত হয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে কিন্তু ঢাকা শহর প্রত্যেকটা আড়তেই বিশেষ করে এলসি পেঁয়াজের দেখা যাচ্ছে। এলসি পেঁয়াজের দামটা আসলে কেমন যাচ্ছে জানবো, দেশি পেঁয়াজের এতে কেমন প্রভাব পড়লো, কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা সেটা আমরা জানবো। সাথে সাথে আলুর বাজার যাচ্ছে কেমন, রসুন আদার বাজার যাচ্ছে কেমন, প্রত্যেকটা তথ্যই আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে দিয়ে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। মোটামুটি আছে ভাই, বেচা কিনে জোর নেই।
কেন এলসি পেঁয়াজের তো সয়লাভ হয়ে গেছে,
এলপি ওই যে আবার আইপিএল বন্ধ করে দিছে, হ্যাঁ দুদিন খোলা রেখে আবার বন্ধ হয়ে গেছে, এই কারণে আবার বাজারটা আবার উঠছে।
আবার আইপি বন্ধ করে দিল, এ কি খেলা হচ্ছে দাদা?
এই না সরকারের রাতে না ওই না ব্যাপার সেবার অনেক বড়,
সমস্যাটা কি আসলে? দিয়ে আবার বন্ধ করে দিল।
কি কারণে বন্ধ করছে এটা বলতে পারবো না, খালি শুনলাম যে ইন্ডিয়ান বন্ধ, যে কোনো কারণে বন্ধ আছে,
আ আপনি কি জানেন একেবারে বন্ধ? একেবারে বন্ধ না তো, যারা আগে আইপির অনুমোদন ছিল তারা আনতেই পারবে, আদার্স কেউ আনতে পারবে না।
একবারে বন্ধ করে এটা কি ওটা জানি না। দুদিন ঢুকছে আবার বন্ধ, আবার রবিবার ছাড়া তার ঢোকার মতো দেখতেছি না সম্ভব না।
আজকে ঢুকেনি?
কালকে তো ঢোকে নাই মাল।
না না, কালকে ঢুকছে। এটা হচ্ছে যারা আইপি অনুমোদন ছিল,
আরে ভাই কালকে ঢুকছে, মাল ঢুকছে তো পরশু দিনকে মাল ঢুকছে, এই মাল কালকে আইছে, পরশু দিনকে আইছে। কালকে তো ইন্ডিয়ান তো ভিতরে বাংলাদেশে আসে নাই মাল।
আমি যতটুকু জানি আইপি যাদের অনুমোদন ছিল তারা আনতে পারবে, আর আদার্স অন্যদের অনুমোদন দিলে দেশের কৃষকের ক্ষতি হবে, যার জন্য সরকার মানে সীমিত আকারে আনার ব্যবস্থা নিচ্ছে।
আরে ভাই এর মধ্যে ইন্ডিয়ান মাল লাগবে না লাগলে তো বাজার অনেক বাইরে যাবে।
না আনবে ওই যে পরিমিত, হয়তো দেখা যাচ্ছে একশো টন, একশো বিশ টন,
খালি খালি শুনছে খালি শুনছে ইন্ডিয়ান মাল বন্ধ, কালকে বাইরে গেছে তিনশো আড়াইশো বাইরে গেছে, দুইশো আড়াইশো বাইরে গেছে মন করা।
তিনশো বাড়ি গেছে। কোন হাটের এটা খবর?
সব হাটে পাবনা কন যে কোনো হাট কন সব হাটেই।
পাবনাতে গেছে কত
পাবনা গেছে পরশুদিন গেছে চব্বিশশো সাড়ে চব্বিশশো, কাল গেছে ছাব্বিশশো সাতাইশশো মাথা।
মাথা?
হ্যাঁ
আর আজকের খবর
কালকে কালুখালী গেছে ছাব্বিশশো সাতাইশশো, জিতকে সাতাইশশো গেছে জিতকে,
সাতাশশো, আঠাশশো উনত্রিশশো নাই?
আর সময় নাই গিয়া মাল খাই খাই।
সাতাশশো হলে তো এমনি তো পঁয়ষট্টি টাকা,
সাতাইশশো হলে কত পরে?
পঁয়ষট্টি, আর এখানে চারটে খরচ দিয়ে উনসত্তর সত্তর,
ছাব্বিশশো তো পঁয়ষট্টি পরে।
তাই?
হ্যাঁ কেন
আচ্ছা আচ্ছা, আজকে আপনারা এই যে আলু, অনেক আলু বিক্রি করছেন, এই আলু কত বিক্রি করছেন?
আলু চোদ্দ পনেরো টাকা বিক্রমপুর, চোদ্দ পনেরো টাকা।
বিক্রমপুরে চোদ্দ পনেরো টাকা, পনেরো টাকা শুরু করে দিচ্ছেন।
রাজশাহী ষোলো টাকা, লাল পনেরো টাকা, একশো একশো মাল।
রাজশাহী লালটা পনেরো আর সাদাটা ষোলো।
রাজশাহী সাদা ষোলো। আলু চাপ বেশি অনেক।
আলুর চাপ বেশি। আর এই মালটা কত বিক্রি করছেন?
হ্যাঁ,
দেশি মাল,
এটা আপনি এটা পঁয়ষট্টি চৌষট্টি রাখবো।
কোথায় একার মাল?
এটা রাজশাহী চাপাই।
রাজশাহী চাপাই চৌষট্টি পঁয়ষট্টি।
হ্যাঁ,
আর এই মালটা কত রাখবেন?
এটা ভাই পড়ছে এক বাহাত্তর টাকা, সত্তর টাকা বেচতেছে, সত্তর টাকা বিক্রি।
বাহাত্তর টাকা পড়ছেই, সত্তর টাকা। কি মাল?
এটা হলে দেশি মাল, পাবনা দেশি খরচ না, দেশি।
পাবনার ক্রস
এটা
মনে হচ্ছে না তো, দানা কেমন যেন মোটা মোটা লাগে, গোল লাগে।
বাসা এক অরিজিনাল বাসা পেয়ে যেটা
তাই এটা সত্তর টাকা বিক্রি করছেন। আর এটা কত বিক্রি করছেন?
চৌষট্টি পঁয়ষট্টি। এটা গড় মাল,
গড়সাট মাল, এটা কোথাকার গড়সাট?
ওই যে একই মাল এই রাজশাহী রাজশাহী রাজশাহী।
রাজশাহী চাপাই। আর এই দিকে মাল কত বিক্রি করছেন?
ওটা আজকে নামাইছে দাদা, কালকে কেনা মাল, ও মালটা বাহাত্তরটা পড়ছে করে এসে।
বাহাত্তর টাকা পড়ছে। তাহলে বাহাত্তর স্যার বিক্রি করবেন না কমে?
বাজার গতি, বাজার তো বাজার গতিতে চলবে। হ্যাঁ,
বাহাত্তর না বিক্রি করলে ব্যাপারই হতে হবে
আর এদিকে মাল কিনছে হলে সাতাশশো টাকা মন বেচলাম পঁয়ষট্টি টাকা কেজি, তাহলে বাজার তো বাজার গতিতে চলবে।
না, চলবে তো এটাই স্বাভাবিক। আর এই মালটা কত বিক্রি করছেন?
কোনটা?
এই মালটা
এটা আমার হাত বাসায় দেশি, এটা কালকে বাহাত্তর একাত্তর বেচছি, দশ দশ পনেরোটা মাল পায়।
হুম তিয়াত্তর বিক্রি করেননি?
দেশি মাল তো ওঠা কম, অনেক কম ওঠে।
এটা একের মাল বাহাত্তর টাকা বিক্রি করছেন।
হ্যাঁ, জান মার্কা এই আমাদের বাজার।
জান মার্কা। আর আপনার পিছনে মোটা মার্কা কি মার্কা এটা?
হ্যাঁ, এই করো সাইবিট জিটকের
ঝিটকার হাই, কত বিক্রি করছে?
আষাটটি আষাটটি কালকে বেশি আষাটটি টাকা।
আটষট্টি টাকা বিক্রি করছেন। আর আপনি তো প্রচুর রসুন রাখছেন আপনার ঘরে, কত বিক্রি করছেন এগুলো
এটা আগের মাল তো। রসুন হলে সাইজ আছে ভাই, তিনটা সাইজ আছে রসুন।
বলেন? কোন সাইজ কেমন?
যেটা একবার বিগ সাইজ খালেক মার্কা, ওইটা হাত বাসাই ওটা বেচতেছে একশো তিন টাকা পাঁচ টাকা।
বিগ সাইজ, হ্যাঁ, সর্বোচ্চ পাঁচ টাকা বিক্রি করছেন।
হ্যাঁ,
আর মিডিয়ামটা?
তারপরে ষাট, তারপরেরটা বেচতেছে হলে চুরাশি পঁচাশি, তারপরে পঁয়ষট্টি পঁয়ষট্টি কুচি।
তারপর একটা, তারপরে পঁয়ষট্টি টাকা বিক্রি করছেন।
আর এটা বাহাত্তর, এটা বাহাত্তর কুচি না তো, ওরা ক ক কয়
আর এই যে কুচি রসুনটা কত বিক্রি করছেন? কোয়া, ওই তো সরি কোয়া বলে এটাকে।
কুচি বেচছে এটা পঁয়ষট্টি।
প্রিয় দর্শক, এই খুচরা বিক্রেতা হুমড়ি খেয়ে পড়ে গেছে। দেশি পেঁয়াজ কিনবে না এলসি পেঁয়াজ কিনবে? আপনার ঘরে তো এলসি নেই, ওইদিকে তো এলসি দেখতে পাচ্ছি,
এক একটা ভাই এক গাড়ি নামছে কালকে, ওরা ষাট টাকা বাষট্টি টাকা বেচছে কালকে।
কিন্তু মিরপুরে তো আটষট্টি টাকা বিক্রি করছে এলসি মাল।
ওরা মোটাটা
কারণ বাজারেও কালকে আটষট্টি টাকা সত্তর টাকা দেখেছি। আপনার তার মানে চিকন মাল, এটা কোয়ালিটি ভালো না।
মোটা মোটা মাল না, এটা চিকন, এটা নাসিকের চিকন না।
নাসিকের চিকনটা কোয়ালিটি ভালো না, কোয়ালিটি ভালো জিনিসে ভালো দাম। এমন কি মোটা নাসিক আমি দেখেছি পঁচাত্তর টাকা পাল্লা হিসেবে বিক্রি করতে দেখেছি।
আরে ভাই, মোটা মোটা জিনিসের কোয়ালিটি লাগবে না, ওরা হোটেলে কাজ করে মোটা জিনিস চায়, ক্যান্টনমেন্টে মোটা জিনিস চায়।
তার মানে এই যে পেঁয়াজ এলসি আইপি বন্ধ দিল, এতে কৃষকের উপকার হবে আশা করা যায়?
কৃষকের এত তো মাল নাই, মাল তো আছে যারা বান্দাই করছে তাদের হাতে মাল অনেক।
অনেকে বলে কৃষকেই এখন সব বুঝে বুঝে শুনে তারাই রাখে, অথবা কিছু বিক্রি করে দিন কিনে আর কিছু রেখে দেয়।
কৃষকের মাল তো অল্প, যারা যারা রাখার মতো কৃষক তারা রাখে, হ্যাঁ, এই আমাকে মতো আম মানুষের এইরকম কৃষকের কাছে নাই।
তাই? এইরকম কৃষকের মতো নাই, এরকম কৃষক মানে দেখতে খারাপ লাগতেছে এরকম।
আরে ভাই, এক বিঘা আবাদ করে এরা তো অনেক সংসার করে ওইটাই পারি।
হ্যাঁ তাই?
হ্যাঁ, আর এই পেট পেট মোটা দেন না, এই যে এরা আবাদ করছে।
প্রিয় দর্শক দেখছেন, এই যে এই যে আমার কাকু হাসতেছে, মিটি মিটি করে হাসে, হায় আল্লাহ। তার মানে কৃষকের নাই, কৃষকের কাছে আছে থার্টি পার্সেন্ট।
আমাদের বড় বাইকের অনেক, ঘরের মধ্যে বড় বাইকের।
বড় পাইকার।
হ্যাঁ,
আচ্ছা, আপনি ঠিকানা বলে দেন আগে।
আমার ঠিকানা মিরপুর এগারো নম্বর আলুপট্টি, ঘরের নাম Amena tailors.
হুম,
Mobile mobile number zero one seven তিন ওয়ান six seven eight four eight.
mobile আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ
প্রচুর আমদানি দেখতে পাচ্ছি, আলুর আমদানি আপনার ঘরে।
আলহামদুলিল্লাহ, আলু ঢুকছে, ঢুকাইছি, দাম ঠিক।
আলু ঢুকছে, দামও তো পাচ্ছেন একেবারে পানির দরে।
হ্যাঁ, পানির চাইতে দাম কম, পানির দাম তো অনেক,
হাফ লিটার দাম পানি পনেরো টাকা, বিশ টাকা, বিশ টাকা হাফ লিটার পানি বিশ টাকা।
পানির অনেক দাম, এই বিশ টাকা, আলু ষোলো টাকা কেজি, টাকা
আর আলু এক কেজি আলু চোদ্দ টাকা তেরো টাকা, তাও খায় না। আর এই আলু আজকে কত বিক্রি করছেন?
ষোলো টাকা, এটা রাজশাহী,
রাজশাহী দেখেন একদম তাকায় আছে, একদম সাদা। আর এইটা, এটাও ষোলো টাকা।
এটাও ষোলো টাকা, এটা ঠাকুরগাঁ।
আমার মজ্জম ভাই কোয়ালিটি পূর্ণ মাল রাখছে। আহ আলুর বাজার কি বাড়বে না?
আলুর বাজার আছে একটু বাড়া উচিত, এটা একদম কম বাজার। তরু তরকারির যে দাম হিসাবে আলুর বাজারটা খুবই কম, এবং যারা আলু স্টোরজাত করছে এদের অবস্থা খুবই খারাপ।
আর পেঁয়াজের বাজার?
পেঁয়াজের বাজার ঠিক আছে, বেশি না, একশো টাকা পর্যন্ত পেঁয়াজ কোনো সমস্যা না। এর উপরে গেলে তখন একটু বাজার লাগবে যে বাজার বাড়তেছে, কারণ
কিন্তু তারপরে তো সরকার এলসি দিয়ে দিচ্ছে
হ্যাঁ এলসি আসছে, এলসি হিসাবে প্রয়োজন না, এখনো দেশে আমাদের প্রচুর আছে। আর ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা পেঁয়াজ এটা বেশি না,
না? এলসি আমদানি করা হয়েছে যখন দেখছে যে পেঁয়াজের বাজার একশো টাকা ছুঁই ছুঁই, তখন দেখলাম আশাতে একদম দম খেয়ে গেল
একটু বাড়ছে। আমরা আশি পর্যন্ত উঠছিল, একশো টাকা হইলেও পেঁয়াজের বাজার বেশি না।
নব্বই।
এক কেজি বেগুন কেজি একশো বিশ টাকা দিয়া কালকে, তাহলে পেঁয়াজ কে আশি টাকা বেশি নাকি?
না, এটা এটা ঠিক আছে,
তো এখন কেউ যার যে মন্তব্য, এক একজন মন্তব্য করতে তো আর সমস্যা না, মুখ আছে কথা বলতে থাকে যে এটা সমস্যা না কি ওই চিন্তা নাই, এটা ভালো না মন্দ ওই চিন্তা নাই, বলতে আছে বলতেই আছে।
না সমস্যা নেই, বলতাছে। মানে দেশের কৃষক বা রাখিবাটি যারা আছে,
এটা হ্যাঁ, এটা এই আশি টাকা পেঁয়াজটা ফলন করতে কত খরচ হয়েছে, কৃষক এখনো লাভবান কিনা, বা আমরা যে পাইতাছি খাইতাছি ওটা নাই।
অনেকে বলে কৃষকের কাছে পেঁয়াজই নাই, আপনারা নিয়ে পড়ে আছেন
ও অভাব নাই পেঁয়াজের কাছে, এই বছর পুরা চলবো আল্লাহর রহমতে।
না, কৃষকের কাছে পেঁয়াজ নাই, রাখি পাটির কাছে আছে।
রাখির কাছেও আছে, কৃষকের কাছে বহুত আছে, কৃষক
এখন তাদের নিয়ে আপনারা তো মাথা ঘামান কে? কৃষকের যদি মায়া কান্না করেন তাহলে করেন
কৃষকের কাছে বহুত আছে। কার্তিক মাস পর্যন্ত পেঁয়াজ আসেন, কার্তিক মাস পর্যন্ত কৃষকের কাছে পেঁয়াজ থাকবো, স্টকেও আছে।
না,
এই যে বাজারে যত পেঁয়াজ ওঠে দশ মন পাঁচ মন দুই মন, এগুলি সব তো কৃষকের মাল আনে, স্টক পার্টি আনে একবারে পাঁচশো বস্তা দুইশো বস্তা নিয়ে চাং নিয়ে বেচে বিক্রি করে।
হ্যাঁ কৃষকের মাল নিয়ে আসে, এটা আমরা জানি, ওরা চাং নিয়ে বিক্রি করে। আপনি আজকে মালটা কত বিক্রি করছেন?
এই বিক্রি বেচলাম তিয়াত্তর চুয়াত্তর
তিয়াত্তর চুয়াত্তর। আচ্ছা, এটা মাল হচ্ছে পাবনার।
পাবনার।
পাবনার এই সেম মালটা
এটা মানিকগঞ্জের ঝিটকা, এটা আটষট্টি টাকা।
আটষট্টি টাকা বিক্রি করছেন। আর রসুন হ্যাঁ ওইটা সত্তর টাকা বিক্রি করছেন।
আর একটা রাজবাড়ি আছে, ওটা সত্তর টাকা।
আর রসুন
জি, আর একটা ফরিদপুরের মাল আছিল, ওটা পঁয়ষট্টি টাকা বেশি, ওটা শেষ হয়ে গেছে, ওই কিনার আছে।
আচ্ছা ওই সাইডে ছিল। আর রসুন
রসুন আশি টাকা
আশি টাকা, ভালো মান একশো একশো পাঁচ টাকা।
এরকম। জি।
ঠিকানা মিসাস তাকওয়া বাণিজ্যালয়, এই যে মোবাইল নাম্বার দেওয়া আছে আমার মোয়াজ্জেম ভাইয়ের, ন্যায্য দরে পেঁয়াজ আলু রসুন কিনে এনে বিক্রি করতে পারবেন। ভাইজান আজকে এই আদাটা কত বিক্রি হচ্ছে?
ওইটা তিরিশ টাকা বিক্রি হইতেছে, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। এটা কি জিরা আদা বলে?
হ্যাঁ, জিরা আদা বলতে ওটা ওটা থাইল্যান্ড, থাইল্যান্ড বস্তা করে একশো পঁয়তাল্লিশ টাকা,
আর এই আদাটা কি থাই বলে? থাইল্যান্ড কত যাচ্ছে? একশো পঁয়তাল্লিশ পাল্লা।
একশো পঁয়তাল্লিশ। পাল্লা বেচতে আটশো টাকা।
আচ্ছা, আর এই যে দেশি রসুন কত যাচ্ছে?
দেড়শো এটা পঁচাশি টাকা, পঁচাশি।
পঁচাশি টাকা, ভালো মানের কিন্তু একশো পাঁচ টাকা একশো টাকা যাচ্ছে। আর এই মালটা কত যাচ্ছে?
এটা একশো দশ টাকা,
একশো দশ টাকা। আর এই মালটা কত যাচ্ছে?
এটা একশো পঁচিশ টাকা,
এই দেখেন প্রিয় দর্শক, ভালো জিনিসে ভালো দাম, পিওর হোয়াইট একশো পঁচিশ টাকা যাচ্ছে।
এটা পিওর হোয়াইট একশো পঁচিশ টাকা।
আর এই যে আনোয়ার সাদা যাচ্ছে কত?
আর নশো একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। আর ওই যে হলুদ মরিচ দুশো, আর মরিচ
জি, হলুদ দুইশো চল্লিশ টাকা। কালার মরিচ আছে যে দুইশো আশি টাকা, আর দেশি মরিচ একশো তিরিশ টাকা।
দেশি। মোবাইল ঠিকানা?
ঠিকানা মিরপুর এগারো, বাংলা ঢাল, আলুপট্টি।